আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে চিকেন কাঠি কাবাব করবো, তো কাঠি লাগবে। কাঠি তো আমাদের এখানে টুথপিক, তো আমরা হচ্ছে গৃহিণী, তো আমরা জোগাড়ের নাম্বার ওয়ান। তো গাছের থেকে পাতা পেড়ে আনলাম, যে নারকেলের গাছের পাতা, তা ওর কাঠিগুলো প্রচুর শক্ত। কাঠি এক বিয়েতে এক বিয়েত করে নিয়ে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভালো করে ধুয়ে নিয়েছি। এইদিকে আমি লেবু কাঠিটা দিয়েছি, লবণ, হলুদ, ঝালের মিট মশলা, ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ আর চিকেন। আলু দেবো মনে করেছিলাম, কিন্তু আলুটা আমি দিই না। আর আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তো আমি কর্নফ্লাওয়ার দেবো না, বেসন দিয়েছি। আর ক্যাপসিকামগুলো আর চিকেনগুলো দেখেন সব বোনলেস ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা দেখতে পাচ্ছেন কেমন করে কেটে নিয়েছি। পেঁয়াজটা চার ভাগ করে নিয়ে ছাড়িয়ে মুখটার পেছনটা কেটে নিলে, ছাড়িয়ে নিলে একদম ঠিক এমন হয়ে যাবে। আর আদা রসুনের পেস্ট প্রথমে আমি একটা গামলাতে বাটিতে আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, ঝালের গুঁড়ো, মিট মশলার গুঁড়ো দিয়ে এইগুলো ম্যারিনেট করে নেবো একদম ভালো করে। এবার বাড়িতে রাখা গরম মশলা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার বাড়িতে বানানো গরম মশলা সেই জন্য আমি দিয়ে দিয়েছি। আর তারপর অল্প পরিমাণ বেসন দিয়েছি, লেবুর রস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন। অল্প পরিমাণ বেসন দিয়ে তারপরে পেঁয়াজ কাটা যে কিউব কিউব করে, গাজর গোল গোল করে কেটে দিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, টমেটোর মাঝখানে যে বীজ আর ওই অংশগুলো থাকে ওইগুলো আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছি। একবার দিয়ে ভালো করে মাখিয়ে প্রায় আধ ঘন্টা কি এক ঘন্টা রেখে দিলে, মানে যত ম্যারিনেট করে রেখে দেবেন তত সুন্দর হবে। একদম ম্যারিনেট করে আমি এসে গেছি এক ঘন্টার পরে। কাঠিগুলো নিয়েছি, কাঠিটা ভালো করে পরিষ্কার করেছি। আপনারা চাইলে টুথপিককেও দিতে পারেন। এবার দিয়ে আমি একটা করে ক্যাপসিকাম, আপনারা চাইলে আপনাদের নিজের মতন মনের মতন করে, কেউ তো কারো কিছু কাটি করতে পারে না, তো সেই চিকেনের জন্যই কাটি করলাম। তো আমি প্রথমে টমেটো দিয়েছি, টমেটোর কিউব, তারপরে চিকেন দিয়েছি, তারপর ক্যাপসিকাম দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, আবার আর তারপরে আবার চিকেন দিয়েছি, এমন করে করেই মানে আবার ক্যাপসিকাম, এই একদম কাঠিটা কত সুন্দর সাজিয়েছে নিজের মনের মতন। কিন্তু পর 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 পরে একটা চিকেন, তারপরে একটা সবজি দিয়ে একদম কাঠিগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আর আমার ছেলে তো মজা করে খেয়েছে, বাড়ির সবাই। তো আমি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গিয়েছে। আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমি সাদা তেল আর সর্ষের তেল দুটো তেলই ইউজ করি। কেন সাদা তেলে ভাজা করলে আমার শ্বশুরমশাই খেতে চায় না, তো সেই জন্য দুটো মিক্স করলে ব্যালেন্সটা হয়ে যায়। আর সর্ষের তেলে ভাজাভুজি করলে টেস্টটা আরও বেশি ভাজে, কিন্তু সবাই তো সব করে না, তো আমি সেই জন্য দুটো মিক্স করেই দিয়েছি। দিয়ে তেল গরম হলে যে চিকেন কাটিগুলো করেছিলাম কাবাবের, সেইগুলো দিয়ে হালকা আঁচে একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে, একদম লাল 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 করে।
দেখেন কত সুন্দর, আর কালারটা যা জোশ আসছে। আর আমার তো চিকেন করতে করতে রাত হয়ে গিয়েছে। সন্ধ্যার নাস্তায় আপনারা চাইলে আপনারা চাইলে টিফিনে, বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যার নাস্তায় বা কোনো কেউ আত্মীয় স্বজন বাড়িতে আসলে এইভাবে করে দিলে একদম পুরো একদম পাগল হয়ে যাবে। আর এগুলো বাকিগুলো সবগুলোই আমি ভেজে নিচ্ছি। বাকিগুলো যা বাকি ছিল সেগুলো সব আমি চিকেন কাবাবগুলো ভেঙে নিচ্ছি। এই দেখেন, তারপরে একটু একটু করে সস, টমেটো সস লম্বা করে দিচ্ছি একদম। মাঝখানে একটা টমেটোর পেস্ট দিয়ে একটু ডিজাইন করলাম। তো আর আমার ছেলে প্রথমেই খাওয়া শুরু করলাম, মানে ছবি তোলার আগে আমার ছেলে স্টার্ট। আমার ছেলের তো এইসবগুলো পছন্দ, আমার ছেলে চিকেন খেতে চায় না, তো এইভাবে আমি আমার ছেলেকে চিকেন খাওয়ানোর চেষ্টা করি। দেখেন পারফেক্ট কত সুন্দর আমার ছেলে রিভিউ দিচ্ছে, দেখেছেন? কিছু শেখাতে হয় না, যেইটা ওর টেস্টি লাগে সেটা টেস্ট দেখাবে, আর যেটা ভালো। আমার ছেলে তো বসে ছটা খেয়ে নিয়েছে, তারপরে সবাইকে একটা একটা করে দিয়েছে। আর আমার ছেলে নিজেই কারুকে দিতে দিচ্ছে না, না না না, আমি বলছি কাউকে দাও, দেবে না, পাকা বুড়া লাভ দিয়ে দিচ্ছে। তো আপনারা চাইলে এভাবে বাচ্চাদের চিকেন কাবাব করে দেবেন, একদম পারফেক্ট খেতে একদম সবাই ইয়ে হবে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।
محمد نبينا بنوره هدينا.